হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো নতুন বছরের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি আমাদের গ্রামে বেরিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো আমাদের গ্রামে আমাদের রাস্তায় happy new year দু হাজার চব্বিশ লিখছি। তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রামে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে happy new year দু হাজার চব্বিশ লেখাটা। আর আমি ভাবলাম যে গ্রামে ঘুরে আসা যাক, এই নতুন বছরের প্রথম দিন সবার কাছে যাওয়া যাক, ঘুরে আসা, সবার সাথে কথা বলা যাক। তার জন্য আমি বেরিয়ে গেলাম, তোমরা দেখতে থাকো। Happy new year! কি হচ্ছে এখানে? হ্যাঁ, হয়নি happy new year? Happy new year বল জোরে, প্রচুর happy new year জোরে বলো
Happy new year.
বৌদি, happy new year
আমার কাছে হইবে না।
জোরে বলো
দিয়েছে নাকি গাছ দিয়েছে, একশো টাকা গাছ দিয়েছে।
বৌদি, বলো
এ তুমি আমার শ্বশুরের কাছে নিয়ে যেত।
বৌদি, বলো happy new year বলতে আবার।
Happy new year.
কোন জায়গা কোন জায়গা লোক আসছে।
হ্যাঁ বাহ, নতুন বছরের শুভেচ্ছা, বছরের শুভেচ্ছা,
শুভেচ্ছা, আর কি বলবো, শুভেচ্ছা।
শুভেচ্ছা, হ্যাঁ happy new year.
Happy new year.
হ্যাঁ বা ঠিক আছে, ভালো। তুই বলতে একবার happy new year বলতে একবার তুই।
আমি বলতে পারবো না। Happy new year.
হ্যাঁ ঠিক আছে, happy new year বল, এখানে কাছে আয়।
বলতে Happy new year.
হ্যাঁ বল, হ্যাঁ ব্যাস বল happy new year.
Happy new year.
তোমার খারাপ কেন রে?
বল এক বছরের প্রথম দিন, তাহলে এরকম দিনটা সারা বছর কাটে। Happy new year.
Happy new year, happy new বল দাদা একবার।
Happy new year দু হাজার চব্বিশ।
Happy new year,
সকাল ঘুম থেকে উঠলাম, happy new year. তাছাড়া।
কি বলতে রে?
happy new year. তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে যে গ্রামে সবার সাথে দেখা করলাম, কথা বললাম, তো গ্রামে সবাইকে স্বাগত জানালাম এই দু হাজার চব্বিশকে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলে দাও। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রামে, আমাদের গ্রামেই এই ফুলের গাছগুলো দেখতে ভালো লাগছে, তার জন্য ভিডিও করে নিলাম। আর নতুন বছর সবার যেন ভালো কাটে এটাই আশা করে রাখি। Thank you, tata, bye bye, দেখা হয় পরে।